আজকে যমিরে انا নিয়ে কথা বলবো। আচ্ছা, এখানে দেখেন যমিরে انا মানে আরবিতে দমিরে انا বলে। দমিরে انا শুধু انا শব্দটি কোরআনের যত স্থানে আছে মোট চার স্থান ছাড়া আর কোথাও এক আলিফ টানা যাবে না। যেসব স্থানে انا টানা যাবে, যেমন এক নম্বর হচ্ছে আনাবা। এক নম্বর কি ভাই? আনাবা। দুই নম্বর হচ্ছে আনাবু। তিন নম্বর হচ্ছে আনামিলা। চার নম্বর হচ্ছে আনাসিয়া। এখানে বাংলা পড়ার দরকার নাই, আমি যেভাবে বলি এইভাবে শুনেন। আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। আমার সাথে বলেন, আনাবা, আনাবু,
আনা
আনাবা, আনাবু,
আনামিলা, আনাসিয়া,
আনামিলা, আনাসিয়া,
আনাবা, আনাবু।
আনাবু,
এটা একদম ক্লাসের পড়া, ক্লাসে মুখস্থ করেন। আনাবা, আনাবু,
আনাবু,
আনামিলা, আনাসিয়া,
আনামিলা, আনাসিয়া,
আনাবা, আনাবু,
আনাবা, আনাবু,
আনামিলা, আনাসিয়া,
আনামিলা, আনাসিয়া,
আনাবা, আনাবু,
আনাবা, আনাবু,
আনামিলা, আনাসিয়া,
আনামিলা, আনাসিয়া,
আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। সবাই এই চার انا ব্যতীত সব انا টানা নিষেধ। এই চার انا ব্যতীত সব انا টানা নিষেধ। এখানে কি বলছে দেখেন, আনাবা কোথায় আছে? পৃষ্ঠা নাম্বার হচ্ছে চোদ্দশো তেরো। আপনারা যে অ্যাপসটা ইয়ে করছেন না, ওইটার ভিতরে দেখবেন সূরা নাম্বার, সবসময় সূরা নাম্বার খুঁজবেন। হ্যাঁ, সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো। কি বললাম? সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো, লাইন হচ্ছে নয় নাম্বার লাইন। কি বললাম? পৃষ্ঠা নাম্বার চোদ্দশো তেরো, সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো, লাইন নাম্বার নয়।
চারশো তেরো, চারশো তেরো, পৃষ্ঠা নম্বর চারশো তেরো।
হ্যাঁ, চারশো তেরো, সূরা লোকমান, আয়াত নাম্বার পনেরো, লাইন নয়। আপনারা কিভাবে যাবেন আমি বলতেছি, আমি স্ক্রিনারে যাই। আপনারা ওই অ্যাপসটা কি সবাই ইনস্টল করছেন ভাই?
হুজুর ইনস্টল করছি ওই জায়গায় তো আমি বলছিলাম সেটিং করতে, কিন্তু সেটিং তো আমরা বুঝতেছি না। একটু সেটিং যদি দেখাই যেত নাহলে সুবিধা হইতো।
দেখেন, সর্বপ্রথম অ্যাপসে যাবেন।
মানে ওটা ওটা স্পষ্ট করলেই স্পষ্ট করলেই আমি মনে করেন পৃষ্ঠে উল্টে যায়।
হ্যাঁ, বুঝছি বুঝছি। এখানে সেটিংস কি ধরেন,
আপনি বলছিলেন তো এই জন্য বললাম।
এখানে দেখেন দেখেন এই দেখেন স্ক্রিন দেখা যায়, স্ক্রিন দেখা যায়।
হ্যাঁ, স্ক্রিন দেখা যায়।
আবার যাই, আবার যাই, দেখেন এ প্রথমে অ্যাপসে যাবেন, অ্যাপসে ঢুকবেন, ঢুকার পর হ্যাঁ
জি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
এই থ্রি ডটে যাবেন, থ্রি ডট, এই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর এখানে চেঞ্জ, এইখানে প্রথমটাতে যাবেন, প্রথমটাতে, ঠিক আছে।
হ্যাঁ
এটা যাওয়ার পর দেখেন এই এখানে তিনটা অপশন আছে, ঠিক আছে, তিনটা অপশন আছে, আপনি কোনটাতে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সাইডেরটা দিছি। আমি যদি প্রথমটাতে দেই, কথার কথা, প্রথমটাতে দিলে কি হয় দেখেন তো,
হুম,
দিলাম, এরকম হয়েছে, ঠিক আছে, এরকম করবেন।
ওই আমার তো এইরকম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এবার আরেকটা দেই, দেখেন যদি আরেকটা দেই, আবার এখানে যাই, যদি দ্বিতীয়টা দেই তাহলে কি আসে দেখেন তো, চলে গেছে। যদি আরেকটা দেই দেখেন, এটা আসে না, এটা ও নিচে যায়, নিচ থেকে উপরে ডাইরেক্ট সোজা, ঠিক আছে,
হ্যাঁ বুঝছি। আর ওইটা অফ ডাইরেক্ট।
সোজা, ঠিক আছে। তারপরে আরেকটা আছে দেখেন, আমি নিচেরটা ব্যবহার করি, এই সাইডে একদম সর্বশেষ এইটা নিচেরটা,
হ্যাঁ,
ঠিক আছে, স্লাইড। এখানে যদি দেন দেখেন এখানে কি আসে দেখেন তো, এই এরকম আসে, বুঝছেন?
এই জায়গায় জুম করা যায়, এই জায়গায় জুম করা যায়, তো আমি জুম করতে চাই, বুঝছেন?
এই যে এই যে যায় তো,
মানে হাত থেকে করা যায়, হাত থেকে তো হয় কি হইবে?
দুই আঙ্গুল দিয়ে জুম,
কেন হবে না? আমি করতেছি,
সাহেব ভাই,
দুই আঙ্গুল দুই আঙ্গুল দিয়ে জুম করবেন।
আমি আমি করতেছি তো, দেখেন না।
আমি আমি সেটিং করে ফেলছি, আমি সেটিং করে ফেলছি, নিচেরটা দেন কমানো যায় এখন।
আচ্ছা না ঠিক আছে, আমার আমার চোখ নাই তো, আমরা
আরে ভাই, আচ্ছা
বড় হলে
অ্যাপসটা একটু দেখি তো, অ্যাপসটা একটু দেখি।
প্লে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় ইংলিশে পনেরো লিখবেন,
না, আমি এখানে একটু অ্যাপসটা দেখি, আহ, সামনের সামনের পিকচারটা।
এটা এটা এটা
আমার শুধু তো লিখ দিছিল, সবাই নামাইছি আমরা, আপনি নামান না?
ওকে ওকে, ঠিক আছে,
কোরআন কারীম।
এত কথা না, প্লে স্টোরে যাবেন, এই দেখেন প্লে স্টোরে যাবেন, আমি বলতেছি প্লে স্টোরে যাওয়ার পর
ঠিক আছে।
জি মনে হয়েছে।
এখানে যাবেন, এখানে যাওয়ার পর পনেরো লিখবেন, পনেরো লাইন, ঠিক আছে, পনেরো লাইন কোরআন চলে আসছে। এইখানে কোনটা? এইটা, এই দেখা যায়, দেখা যায়।
হুম,
আর কত সহজ করবো বলেন?
জি জি ওস্তাদ, আসছে আসছে, সমস্যা নেই।
এবার যদি
আমি তো ফার্স্ট দেখলাম তো ওই জন্য আমি মাঝখানে ছিলাম না কদিন।
সমস্যা নাই। এই আরেকটা জিনিস দেখাই, আপনারা বের করবেন কিভাবে? আমি কি বলছিলাম, এই কথা না বলি এদিকে তাকান। আমি বলছিলাম কি, আনাবা বের করবেন কিভাবে? সূরা লোকমান আর আয়াত নাম্বার চাইবেন, আর কিছু দেখার দরকার নাই। সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো, লাইন নাম্বার নয়। এক একটা পৃষ্ঠায় পনেরো লাইন করে হয়। কি বললাম? এক একটা পৃষ্ঠায় কত লাইন করে হয়? পনেরো লাইন। তাহলে সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো লাইন নাম্বার নয়।
পনেরো লাইন।
তা আমরা বের করি, সূরাতে যাই, সূরাতে গেলাম, সূরা লোকমান বের করি। স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
সূরা রুম, রুমের উপরে লোকমান, দেখছেন? একত্রিশ নম্বর সূরা। এখানে গেলাম, এখানে যাওয়ার পর কত নম্বর আয়াত? পনেরো নম্বর আয়াত, পনেরো নম্বর আয়াত, পনেরো নম্বর আয়াত পাইছেন?
পনেরো নম্বর আয়াত।
দেখেন কত নম্বর লাইন? নয় নম্বর লাইন বলছে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। গণা দেন, গণা দেন, গণা দেন, একটা গণা দেন তো, পান কিনা দেখেন।
পাইছি পাইছি তো পাইছি।
আমার স্ক্রিনে গণা দেন, গণা দেন, এক দুই করে গণা দেন। নয় নম্বর লাইনে আসেন, পান কিনা দেখেন,
পাইছি পাইছি, নয় নম্বর লাইনে পাইছি।
পাইছেন?
জি জি ওস্তাদ, পাইছি।
এই ঠিক আছে। এবার এইভাবে আপনারা অ্যাপস কি আনইনস্টল ইনস্টল করছেন? আপনারা অ্যাপসে গেছেন?
জি জি।
আমি তো আমার মোবাইল থেকে চলে গেছি,
বুঝি নাই কি বলছেন?
আমার মোবাইলটা একসাথে ঢুকে গেছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আমি কি স্ক্রিন অফ করে দেবো?
এই যে ভাই
আমি একটা একটা করে বলতেছি, আপনারা বের করতে পারবেন নাকি আমি বের করে দেবো?
আমি ইনস্টল করি নাই হুজুর, কারণ ইনস্টল করছিলাম পরে কাইটা দিয়েছিলাম।
হুজুর, আপনি আপনি
কেন কাটছেন কেন?
ক্যা
ওস্তাদ সমস্যা ওই যে ওইটা আছে না যে পড়া।
আর সেটার কারণে বলতে গেলে এই টয়লেটে কি নেওয়া যাবে কিনা,
যে কোনো একজন বলেন, বুঝি নাই ভাই কি?
মানে এই কোরআন শরীফটা আপনাকে ওযু ছাড়া কি ধরা যাবে কিনা, ওযু ছাড়া?
এটা যাবে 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 যাবে, এটা মাসালা আছে। এটা তো ডাইরেক্ট কাগজে ভিতরে, বুঝছেন?
মানে এটা স্ক্রিনের ভিতরে না?
এটা তো কাগজের না, কাগজের যে ক্রয় শরীফ গুলা ওগুলা অজুবিহীন ধরতে পারবেন না, এটা পারবেন, সমস্যা নাই, এটা মাসালা আছে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা।
এটা দলিল আছে।
এখন উস্তাদ,
জি ভাই,
এটাতে মানে যে সূরার নামটা বাংলা কোনো সিস্টেম আছে, ইংলিশটা আমি বুঝি না। সূরার নাম তো ইংলিশে লেখা।
আরবিতে আছে তো, আরবিতে আছে তো, আরবিতে বুঝেন না কেন? আরবি পড়াইছে, আরবি বলে বুঝেন।
আচ্ছা,
এই আরবি দেখা যায়, লোকমান লোকমান দেখা যায়, দেখছেন? লাম পেশ কব যে লোক, মিম খাটা জবর মা, বুঝে না কেন? দেখেন আপনাদের
না ইউটিউবে আমি লিখে দেবেন লোকমান, তারপর চলে আসবে পৃষ্ঠা।
এখানে একটা মানে মজার বিষয় হচ্ছে মানে ওই যে পেজে পেজ নাম্বার লেখা ওকে দিলেই মানে আইসা পড়ে।
ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা আরো ভালো।
আমাদের এখানে যেখানে পড়া আছে না, হ্যাঁ এখানে যে যে পেজ নাম্বার দেওয়া আছে নিচে পেজ নাম্বারের একটা বক্স আছে, ওইখানে মানে পেজ নাম্বারটা দিয়ে ওকে দিলেই সরাসরি এটা এসে পড়বে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো। দেখেন এখানে দেখেন আনাবু, আনাবু হচ্ছে কি চারশো একষট্টি, আমি লিখতেছি চারশো একষট্টি, ঠিক আছে, ডান। চারশো একষট্টি নিয়ে আসছি। তাহলে লাইন নাম্বার কত? আট। আট নাম্বার লাইনে যাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাইছেন? রাসেল ভাই সুন্দর একটা বক্স দেখছেন ভাই, সহজ, সুবিধা আছে ভাই।
হ্যাঁ,
এই অ্যাপসটা আমি অনেক আগ থেকে আমি ব্যবহার করি। আনাবু পাইছেন?
হ্যাঁ পাইছি তো।
পাইছেন।
আনাবু।
হ্যাঁ, এবার তিন নাম্বারটা বাইর করেন। তিন নাম্বারটা কোথায় আছে? এবার আপনারা বাইর করেন তো, পারবেন? পারবেন? বের করেন, আমি স্ক্রিনটা অফ করে দিচ্ছি। পারবেন?
এটা দেখাই দেবেন না?
গ্রুপে দিয়ে দিছি তো, গ্রুপের ছবিটা দিয়ে দিই। আচ্ছা আমি আমি বের করি দেন, আমি বের করি, সমস্যা নাই। দাঁড়ান আমি এতে যাই।
প্রথমটা বার করছি স্যার, আমাদের আমার এখান থেকে।
বুঝি নাই।
প্রথমটা বার করছি, চার নম্বরটা।
আচ্ছা তিন নাম্বারটা বের করি এখন। দেখেন তিন নাম্বারটা বলছে আনামিলা। আনামিলা হচ্ছে ছয়ষট্টি পৃষ্ঠা। ছয়ষট্টি পৃষ্ঠা লেখেন আপনারা স্ক্রিনে আমার মতো লেখেন, দেখছেন? এখানে লাইন কত নাম্বার?
এটা প্রথমেই আছে, দশ নম্বর, দশ নম্বর লাইনের প্রথমেই আছে।
হ্যাঁ দশ নম্বর লাইন আছে, গোনা দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাইছেন?
ফালু আনামিলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমামিলা। হুম,
আনামিলা, এটা টান হবে। এখানে দেখেন ওয়ালা আনতুম, সরি আমি সূরা কাফিরুনে যাই, দেখেন। আচ্ছা শেষেরটা বের করে নেই।
হুজুর কত কত নাম্বারটা? নাম্বারটা মনে নাই, নাম্বারটা মনে নেই।
ছয়ষট্টি, ছয়ষট্টি, ছয় ছয়, ইংলিশে দেন
সিক্স ছয় ছয়,
সিক্সটি,
ডাবল সিক্স।
আচ্ছা ঠিক,
ডাবল সিক্স। হ্যাঁ, তারপর আনাসিয়া, আনাসিয়া three six five, three six five লেখেন, three six five, three six five.
এই তো ঘটনাটা ঠিক আছে। Three six five, three three six five,
হ্যাঁ, line number ছয়, line number ছয় গোনা দেন, এক দুই তিন চার পাঁচ ছয়, পাইছেন?
এক দুই তিন চার পাঁচ ছয়,
পাইছেন ভাই?
ছয় পাইছি।
এখানে আরেকটা জিনিস দেখাই, সূরা কাফিরুনে যাই। সূরা কাফিরুনে দেখেন ওইখানে একটা আনা আছে, ওই আনাটা টানা নিষেধ, বুঝছেন ভাই? দেখেন এই দেখা যাচ্ছে ওয়ালা আনা। এই কালকে যে একটা বিষয় আলোচনা করছিলাম মনে আছে? বলছিলাম যে আলিফের উপরে যদি গোল চিহ্ন থাকে তাহলে কি আলিফটা টান হবে না, মনে আছে?
মনে আছে।
এই পাইছি, দেখছেন দেখা যায়।
জি।
সূরা কাফিরুনে যান, সূরা কাফিরুনে যাইতে পারবেন?
কোনটা কোনটার কথা কইছি?
স্ক্রিনে দেখা যায়, স্ক্রিনে দেখা যাচ্ছে তো,
হ্যাঁ, দশ।
ও এই যে পাইছি।
ঠিক আছে? এই আনাটা টান হবে না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ঠিক আছে?
হুম।
তারপরে সূরা কাহাফে যান, পনেরো নম্বর পারা, পনেরো নম্বর পারা এক নম্বর আয়াত, ইয়া সূরা কাহাফ এগারো বারো নম্বর পৃষ্ঠা। আমি সূরা কাহাফে যাই,
বারো নম্বর।
না না বারো না বারো না, মানে পারা নাম্বার পনেরো, কিন্তু পাড়ার এক পারা তো বিশ পৃষ্ঠা, বুঝছেন?
হুম।
তা আমরা পারা হিসেবে আমি আমি বের করি, তারপরে বলতেছি।
আচ্ছা।
সূরা এই তো, এটা হচ্ছে টু নাইন ফোর, দুইশো চুরানব্বই, টু নাইন ফোর।
Two nine
জি উস্তাদ।
nine.
না না এখানে তো এটা নাই, হাই হাই আমি আমি সেকটা বের করছি, এটা তো সেকটা, সেকটা আমি কয়েক জায়গায় আছে ভাই, বুঝছেন? অনেক জায়গায় আছে এগুলা। আবার মনে রাখবেন, আনাবা, আনাবু, আনামিল, আনাসিয়া, এগুলা কিন্তু লম্বা হামজা দিয়ে হতে হবে। কি বললাম? আলিফ দিয়ে, আলিফ দিয়ে আনা হতে হবে, ছোট হামজা দিয়ে হলে হবে না। কি বললাম? ছোট হামজা দিয়ে হলে কি হবে না, বুঝছেন ভাই?
জি।
এখানে দেখেন স্ক্রিন দেখা যায় না?
জি
না না, স্ক্রিন আসে না।
হ্যাঁ, কি আসে না, আসছে। দেখেন উপরে নিচে
স্ক্রিন আসছে কিন্তু একদম ছোট হয়ে গেছে, নিচে গেছে স্যার।
আমাদের এখানে আছে,
ও নিচে গেলে
আমার এখানে ঠিক আছে।
আবার দিয়ে নিচে চলে গেছে, নিচে একবার ছোট হয়ে গেছে।
এই দেখেন, এটাও উপরের নিচের দিকে ইয়ে করলে স্ক্রিন আসছে। দেখেন এখানে এই আলিফ দিয়ে আনা আছে, আলিফ দিয়ে আনাগুলা আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার আনা হতে হবে কি? শর্ত হচ্ছে কি ভাই? আলিফ দিয়ে আনা হতে হবে। শর্ত হচ্ছে কি? আলিফ দিয়ে আনা হতে হবে, ঠিক আছে?
আলিফ দিয়ে দিতে হবে।
এগুলো একটু মাথায় রাখবেন।
উস্তাদ, এটা তো বড় হয় না,
তোমার আইছে
আচ্ছা
স্ক্রিন তো বড় হয় না, স্ক্রল হয় না।
এই ভাই
এ ডাবল টাচ করে আমার আইছে, তিনটা ডাবল টাচ করে।
হ্যাঁ হ্যাঁ, কইছি না কইছি ডাবল টাচের কথা কইছি।
আচ্ছা, এই বিষয়টা বুঝছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আনাবা আনাবু আনামিলা আনাসিয়া, এই শব্দগুলো যারা আছে এগুলো টান, এটা তো টানো এটা টানো।
এগুলো সব সময় মুখস্থ রাখবেন, ঠিক আছে?
ওস্তাদ, এই অ্যাপসটা কোনটা? এই যে আমরা যে এই যে টেন মিনিট স্কুল, এই এই অ্যাপসটা কি? এই অ্যাপসটা আমাদের এখানে থাকলে ভালো, আমরা অনেক সময় ফ্রি টাইমে দেখতে পারবো।
এই যে
এগুলো আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেবো আমি, পুরো পিডিএফ ফাইল দিয়ে দিয়ে দেবো। এক একটা এক এক জায়গায়, এক একটা এক এক জায়গায়, তো সবগুলো এক জায়গায় আছে, সমস্যা নেই।
তাহলে দেখাও।
আবার এখানে আবার সবগুলা নাই, মানে যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো রাখছি আমি, বুঝছেন না? আচ্ছা, আগামীকালকে আগামীকালকে আমরা আহ ওয়াকফ নিয়ে আলোচনা করব, ওয়াকফ নিয়ে আলোচনা করব, ঠিক আছে ভাই?
জি ওস্তাদ, ইনশাআল্লাহ।
আচ্ছা পারভেজ ভাই এখানে কি পাঠাইছেন আমারে? পারভেজ ভাই?
জি, ওই যে আনা টানা মানে টানা দিছি, এটা কেন টানা যাবে না এটা জানতে চাচ্ছি। বুঝলাম টানা যাবে না, কিন্তু তফাৎটা কি, মানে বিষয়টা জানতে চাচ্ছি।
এ তফাৎ হচ্ছে এখানে আনা বাও নাই, আনা বুও নাই, আনা মিলেও নাই, আনা সিও নাই। এখানে হচ্ছে ওয়ালা আনা আ,
এখানে শুধু এখানে শুধু হাম বড় আলিফ বড় হামজা স্যার নুন আলিফ আছে, কিন্তু আপনি বলছেন আনা, আনা টানা মানা,
আমি বলছি যে, আমি এটা বলি নাই, আমি বলছি যে আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চারটা শব্দ বলছি।
ও পুরা শব্দ, পুরা শব্দ।
হ্যাঁ, পুরা শব্দ, পুরা শব্দ। জি জি জি, পুরা শব্দ।
ও ও
এখানে দেখেন, এই এগুলো তো আপনারা পড়াইছি, আপনাদের জানার কথা। এই এই আনাবা, ঠিক আছে, আনাবু, আনামিলা, আনাসিয়া, শুধু আনা ধরলে তো হবে না, পরে শব্দটা মিলাইতে হবে।
জি, শাব্দিক শব্দ হওয়া লাগবে পুরো।
জি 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 জি, পুরো শব্দ হওয়া লাগবে।
তাহলে এটা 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 কিন্তু এটা এটা কি টানা যাবে?
না, কোনটা না, এটা টানা যাবে না, শুধু এই চার জায়গায় টানবেন।
আনা? হুম,
আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার জায়গায় শুধু টানবেন। আনাবু,
আচ্ছা, যদি এখানে হামজা থাকে তাহলে টানা যাবে?
না, হামজা কখনো এখানে হবেও না, আর হলেও টান হবে না।
ও, যদি হামজার সাথে যদি থাকে তাহলে টানবো?
না, টানবেন না, টানা যাবে না।
আচ্ছা,
শুধু শর্ত হচ্ছে আলিফ দিয়ে এই চারটি হতে হবে। শর্ত হচ্ছে কি, বড় আলিফ দিয়ে, ঠিক আছে, এগুলো হতে হবে।
ও জি।
আচ্ছা ভাই, আমরা আগামী কালকে, আচ্ছা এই বিষয়টা বুঝছেন আপনারা সবাই?
জি।
জি জি।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি বলছিলাম, ওইটা হচ্ছে আগামী কালকে আমরা অক্ফ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? অক্ফর পরে আমরা একটা ট্রায়াল দিব, ঠিক আছে? ট্রায়াল দেওয়ার পর ইনশাআল্লাহ আমরা আশা করি কোরআন শরীফে চলে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।